2026 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ প্রস্তুতি শিবির। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ প্রস্তুতি শিবির শুরু হলো নারায়ণপুর নরেন্দ্রনগর মাঠে। 3 দিনের এই শিবিরে থাকছেন অভিজ্ঞ শিক্ষকরা। উপকৃত হবে রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রের মাধ্যমিক পরীক্ষার্থীরা। প্রস্তুতি শিবিরের উদ্বোধন করলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
আমরা প্রতি বছরই অনেক বছর ধরে, আমি যখন চেয়ারম্যান তখন থেকেই শিক্ষা শিবির করি।
আমাদের মধ্যে কাউন্সিলর মমতা আছেন, আমাদের মধ্যে নন্দিনী ব্যানার্জি কাউন্সিলর আছে, আমাদের মধ্যে পবিত্রা আছেন এবং আমাদের মধ্যে পিনাকি নন্দী, পিনাকি দা আছেন এবং দিনের একজন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন এবং আমার ভাই পালু আছে, সাবেরা আছে এবং আমাদের সবাই আমরা আছি, শিক্ষকরা আছে।
অভিজ্ঞ টিচাররা ক্লাস নেন, 7টা সাবজেক্ট 3 দিন ধরে হয়, খাওয়া দাওয়া ইত্যাদি করা হয়। এবার কেউ না কেউ কোনো উদ্বোধন করেছেন, আমার সুনীল গঙ্গোপাধ্যায় এসে উদ্বোধন করেছেন, বিভিন্ন নেতা মন্ত্রীরা উদ্বোধন করেছেন, সমাজের বিভিন্ন অংশের মানুষেরাও এসে আশীর্বাদ দেন। তাদের এটা আমাদের, আমরা আমরা এবং আমরা এর থেকে ভালো রেজাল্ট পাই, আমাদের অঞ্চল থেকে বিষয়টাকে রাখা হয়।
23শে জানুয়ারি হচ্ছে না জয়েন্ট এন্ট্রান্স মেন পরীক্ষা। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীদের জন্য সেশন ওয়ানের পরীক্ষার দিন বদল করা হচ্ছে। এনটিএর সাইট এবং এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে আসা পরীক্ষার্থীদের আবেদনের ভিত্তিতে 23 তারিখের পরীক্ষার দিন বদল করা হচ্ছে। যেসব পরীক্ষার্থীর আগামী 23শে জানুয়ারি পশ্চিমবঙ্গে জেইই মেইন পরীক্ষায় বসার কথা ছিল, তাদের পরীক্ষা ওই দিন হবে না। ওই দিনের পরীক্ষা কবে হবে পরে জানানো হবে। এর আগে আগামী 23শে জানুয়ারি জয়েন্ট এন্ট্রান্স মেইন পরীক্ষার দিন ঠিক করে এনটিএ। ওই দিন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, পাশাপাশি ওই দিনই সরস্বতী পুজো। সেই কারণে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পরীক্ষার তারিখ বদলের জন্য চিঠি দেন কেন্দ্রের শিক্ষা সচিবকে। এদিকে রাজ্যের তরফ থেকে শিক্ষা দপ্তরের প্রধান সচিব চিঠি দেন এনটিএর ডিজিকে। এই প্রেক্ষিতে এদিন এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, এনটিএ 23শে জানুয়ারি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দিন ঠিক করেছিল। সেদিন নেতাজির জন্মদিন এবং সরস্বতী পুজো। ওই দিনটি ছাত্রছাত্রীরা শ্রদ্ধার সঙ্গে উদযাপন করতে চায়। পরীক্ষার দিন আমাদের ছাত্রছাত্রীদেরকে অসুবিধায় ফেলেছিল এবং আমি এর প্রতিবাদ করে তারিখ পরিবর্তনের জন্য হস্তক্ষেপ করি। আমার হস্তক্ষেপে ন্যাশনাল টেস্টিং এজেন্সি আমাদের ছাত্রছাত্রীদের জন্য বিকল্প দিনের ব্যবস্থা করেছে।
নেতাজির জন্মদিনে এরকম জয়েন্ট পরীক্ষার ফেলা, তো এটা আমার মনে হয় যে এটা শুধু এর পেছনে যদি কোনো গূঢ় রাজনৈতিক উদ্দেশ্য থাকে সেটা তাঁরাই বলতে পারবেন যে নেতাজি জন্মদিনকে এইভাবে অবহেলা করা বা তাচ্ছিল্য করা বা এইটা তাদের আছে কিনা বুঝতে পারছি না আমরা। কিন্তু আমরা যেহেতু ধারাবাহিকভাবে বাঙালি মনীষীদের একটা অপমান আমরা দেখতে পাই কেন্দ্রীয় BJP নেতাদের কথাবার্তায়, এটা তারই একটা মানে এক্সটেনশন কিনা, সম্প্রসারণ কিনা, সেটা ভাবার বিষয়।
এনটিএর এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, পরীক্ষার দিন বদল নিয়ে কিছু জানার থাকলে এক্স হ্যান্ডেলে @NTA_helpdesk সরাসরি বার্তা পাঠানো যাবে। ইমেল করা যাবে jeemain@nta.ac.in। ফোন করা যাবে 011 4075 9000 নম্বরে। কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।